আসসালামু আলাইকুম, Vlog By Joli's Mom page থেকে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ছেলের ভার্সিটি বন্ধ ছিল, তো আমি সকালে নাস্তার পরে আমার ছেলেকে বললাম, বাবা আমাকে একটু সবজি এনে দিতে পারবা? পরে আমার ছেলে বলল, ঠিক আছে মা, আমি যাচ্ছি। তো বাজার থেকে এসে আমার ছেলে খুব খুশি হয়ে বলল, মা তোমার জন্য আমি শীতের সবজি নিয়ে এসেছি। তো আমি ভাবলাম শীতের তো অনেক সবজি আছে, দেখি ব্যাগ খুলে কি সবজি এনেছে। খুলে দেখি সিম আর টমেটো নিয়ে এসেছে। তো সে নিজেই বলল যে মা ফ্রিজে তো রুই মাছ আছে, রুই মাছ দিয়ে সিম টমেটো আর দুইটা আলু দিয়েও সাথে দিয়ে রান্না করো। তো ছেলের পছন্দ মতোই আমি রান্নাটা করলাম। তো আমার ছেলের মুখে সেই কথা শুনে আমারও ভালো লাগলো যে আমার ছেলে বড় হয়ে গেছে, কি দিয়ে কি রান্না করতে হবে সে এখন বুঝতে শিখেছে। আসলেই সিম টমেটো দিয়ে তরকারি রান্না করলে আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে। আর সিম টমেটো পছন্দ করে না এমন মানুষ কমই আছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু প্রথম অবস্থায় সিম টমেটো বের হয়েছে, জানি না খেতে কেমন লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। সিম টমেটো দিয়ে তরকারি যেহেতু রান্না করেছি, তাতে তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিতেই হবে। তার জন্য আমি এর মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এমন আরও নতুন নতুন ভিডিও পেতে ব্লগ বাই জলিস মমের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।